Present participle, ভার্বের প্রেজেন্ট ফর্মের সঙ্গে আইএনজি যোগ করার পর এটা যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে প্রেজেন্ট পার্টিসিপল, সোজা বুদ্ধি। আইএনজি যুক্ত ভার্ব। আগের ভিডিওতে ছিল জিরান্ড, একেবারে ইজি, এবার প্রেজেন্ট পার্টিসিপল। তো প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের কাজ করে, কোথায় কোথায় বসে? সাবজেক্টের আগে বসে, মানে নাউন, সাবজেক্টটা সবসময় নাউন হয়, প্রোনাউন হয়। এই যে সাবজেক্টের আগে বসে প্রেজেন্ট পার্টিসিপল, সাবজেক্টের পরে বসে, অবজেক্টের আগে বসে, অবজেক্টের পরে বসে। এই চারটা জায়গা মুখস্থ রাখবে। সাবজেক্টের আগে, সাবজেক্টের পরে, অবজেক্টের আগে, অবজেক্টের পরে আইএনজি যুক্ত ভার্ব থাকলে present participle. Example, the man subject, the man living in Dhaka is honest, as a living present participle. I saw the man, the man object, অবজেক্টের পরে আইএনজি যুক্ত verb present participle. Opening the door, একদম সেন্টেন্সের শুরুতে ওপেনিং the door, এটা present participle phrase. He came here, এটা শুরুতে। I saw a sleeping dog, ডগটা হচ্ছে নাউন, এই নাউনের আগে অর্থাৎ অবজেক্টের আগে বসে, অর্থাৎ তার মানে সাবজেক্টের আগে, সাবজেক্টের পরে, অবজেক্টের আগে, অবজেক্টের পরে আইএনজি যুক্ত ভার্ব থাকলে প্রেজেন্ট পার্টিসিপল। নেক্সট ভিডিও, একটু দুই মিনিটের ভিডিও, জিরান্ড এবং পার্টিসিপল ক্লিয়ার করে দেব।